কেউ বাজার করতেছে না, এই সিস্টেমে করতেছে না? অবশ্যই করতেছে। আপনার পরে তিনজন ব্যক্তি যখন হবে একশো পয়েন্ট করে অর্জন করবে, তখন আপনি প্রথম বোনাস দুশো টাকা পাবেন। এই যেখানে আপনার পরে এই ব্যক্তির একশো পয়েন্ট অর্জন করলো, এই ব্যক্তি একশো পয়েন্ট অর্জন করলো, এই ব্যক্তি একশো পয়েন্ট অর্জন করলো, তাহলে কি হলো? আপনার পরে এই তিনটা তিনজন ব্যক্তি হলো, তারপরে আপনি তাহলে আপনি পাই যাবেন কত টাকা? প্রথম বোনাস দুশো টাকা অটোমেটিক আসবে এটা। যার জন্য আমি বলছি রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা সবাই এখানে কাজ করতে পারে, কারণ যেই বাজার করুক, বাজার করে একশো পয়েন্ট হয়েছে তো তার ইনকাম অটোমেটিক শুরু হয়ে গেল। তাহলে দেখ, আপনি যেমন দুশো টাকা পেলেন, তারাও তো এই ব্যক্তি দুশো টাকা পাবে, এই ব্যক্তি দুশো টাকা পাবে, এই ব্যক্তির পরে তিনজন হলে এই ব্যক্তি দুশো টাকা পাবে, এই ব্যক্তির পরে তিনজন হলে এই ব্যক্তি দুশো টাকা পাবে না, এই ব্যক্তির পরে ব্যক্তির পরে তিনজন হলে এই ব্যক্তি তো দুশো টাকা পাবে, এই ব্যক্তির পরে তিনজন হলে তো এই ব্যক্তি দুশো টাকা পাবে। তাহলে এই তিনজন যখন দুশো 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 করে পাবে তখন আপনি পাবেন চারশো। এই তিনজন যখন চারশো করে পাবে আপনি পাবেন আটশো। এই তিনজন যখন আটশো করে পাবে আপনি পাবেন ষোলোশো। এই তিনজন যখন ষোলোশো টাকা করে পাবেন আপনি পাবেন বত্রিশশো। এইভাবে এই তিনজন যখন পাবেন হচ্ছে আট লক্ষ উনিশ হাজার, এই যে আট লক্ষ উনিশ হাজার দুইশো, এই তিনজন যখন আট লক্ষ উনিশ হাজার দুইশো করে পাবে তখন আপনি পাবেন হচ্ছে ষোলো লক্ষ বত্রিশ ষোলো লক্ষ আটত্রিশ হাজার চারশো। তাহলে এবার সবগুলা বোনাস আপনি একত্রিত যোগ করলে আপনার টোটাল পনেরোটা বোনাস আসতেছে বত্রিশ লক্ষ সাতাত্তর হাজার টাকা। এখানে মজাটা দেখেন যে কে কোন জায়গাতে, মনে হয় যে আজকে আপনি একটা ক্লাব অর্জন করছেন, আজকে আপনি একটা ক্লাব অর্জন করছেন, আপনার ক্লাবের নাম্বার এক, ঠিক আছে। এবার ময়মনসিংহ থেকে একজন ব্যক্তি একটা ক্লাব অর্জন করলো, তাহলে আপনার পরে একজন ব্যক্তি আসলো। এরপরে মনে করেন যে যশোর থেকে একটা ব্যক্তি একটা ক্লাব অর্জন করলো, আপনার পরে দুজন ব্যক্তি আসলো। এরপরে মনে করেন যে মালয়েশিয়া থেকে একজন ব্যক্তি একটা ক্লাব অর্জন করলো, তাহলে আপনার পরে তিনজন ব্যক্তি গেছে না, আপনি অটোমেটিক দুশো টাকা পেয়ে যাবেন অটোমেটিক। এরপরে দেখেন এই ব্যক্তিটা যখন আবার দুশো টাকা পাবে, এই ব্যক্তি দুশো টাকা পাবে, এই ব্যক্তি দুশো টাকা পাবে, তখন আপনি পেয়ে যাবেন চারশো টাকা। মানে এক কথা হচ্ছে আপনার টিমে হইতে হবে না, আপনার টিম হইতে হবে না, এটা এটা যে কোনো প্রান্ত থেকে যে কোনো কারো টিমে যে কোনো জায়গায় হোক, ঠিক আছে। বিটেকের ব্যক্তি বিটেকে কাজ করতে হয়েছে, মানে বিটেকের মজাটা হচ্ছে এটা যে বিটেকে কোনো ব্যক্তি যদি সারা বাংলাদেশে মনে হয় যে একটা ব্যক্তি জয়, একটা ব্যক্তি আছে যে সে আমার টিমে না বা আপনার টিমে না, সে আজকে এক পয়েন্টের বাজার করছে, এক পয়েন্ট সমান কত বলছিলাম ছয় টাকা, এই ছয় টাকার বাজার করছে সে, ঠিক আছে, এক সমান ছয় টাকার বাজার করছে। আপনি এই এক পয়েন্ট থেকে সারা বাংলাদেশে যত ব্যক্তি বিটেকে কাজ করতেছে, মানে সারা বাংলাদেশে যত ব্যক্তি, সারা ওয়ার্ল্ডে যত ব্যক্তি বিটেকে কাজ করতেছে, সবার অ্যাকাউন্ট ইনকাম ঢুকবে, মানে আমার আমার টিমের না হওয়ার কারণেও, ঠিক আছে। এটা হচ্ছে বিটেকের সবচেয়ে মজার। এই জন্য দেখেন আমাদের এই টিমে কিন্তু আমরা সবাইকে নিয়ে ক্লাস করাই, আমার অন্য টিমের লোকেরা এখান থেকে না এসে ক্লাস করে, ঠিক আছে। কারণ হচ্ছে কি জানেন, যে ওই ব্যক্তিটা ওই টিমেও যদি কাজ হয় আমার ইনকাম ঢুকবে। মানে এক কথা হচ্ছে বিটেক কমিউনিকেশন যে কোনো এলাকার যে কোনো দেশের মানুষ যদি কাজ করে, ওখানে যদি কেউ বাজার করে পয়েন্ট সংগ্রহ করে, ওই পয়েন্ট থেকে আপনি ইনকাম পাবেন, আমি ইনকাম পাবো, সবাই সারা বাংলাদেশের সবাই ইনকাম পাবে। কিভাবে? ওই যে দেখলেন না, এই যে ক্লাব বোনাস যেভাবে পাবেন, একজন আপনার পরে অটোমেটিক্যালি তিনজন হয়ে গেলে, অটোমেটিক তিনজন হয়ে গেলে তিনজন ক্লাব করলে আপনি প্রথম বোনাস পাচ্ছেন, তারপরে এরা বোনাস প্রথম বোনাস পাইলে আপনি দ্বিতীয় বোনাস পাচ্ছেন, এরা তৃতীয় বোনাস পাইলে আপনি চতুর্থ বোনাস পাচ্ছেন। মানে এভাবে আপনি এই একটা ক্লাব থেকে টোটালি বত্রিশ লক্ষ সাতাত্তর হাজার টাকা পাবেন কোনো কাজ না করে। ওকে, তো এইগুলো আমাদের দুইটা ইনকাম, ক্লাব ইনকাম এবং ক্লাব বোনাস। এবার আসি হচ্ছে আমাদের টিম ইনকাম। দেখেন এটা আরেকটা চমৎকার জিনিস, টিম ইনকাম।
আমরা বস এতদিন বিভিন্ন সাইডে কাজ করছি, বাংলা সাইট, সেন্ট্রালাইজ, ডিসেন্ট্রালাইজ, তারপর হচ্ছে বিভিন্ন সাইডে কাজ করছি না। আমাদের ওখানে ছিল তিন নাম্বার জেনারেশন রেফার জেনারেশন, তিন জেনারেশন থেকে রেফার ইনকাম পাইতাম, বা মনে করেন যে পাঁচ জেনারেশন থেকে রেফার ইনকাম পাইতাম। কিন্তু আপনি আমাদের বিটেক কমিউনিকেশন এসে তিরিশটা জেনারেশন থেকে রেফার ইনকাম পাবেন, তিরিশটা জেনারেশন থেকে রেফার ইনকাম পাবেন, প্রতিদিন পাবেন। আমি কেন বলছি প্রতিদিন জানেন? কারণ আপনি এখানে জয়েনিং করার পরে একটা ব্যক্তিকে, একজন রিক্সাওয়ালাকে জয়েন করাইলেন, এই রিক্সাওয়ালা প্রতিদিন বাজার করবে না, এই ব্যক্তি প্রতিদিন বাজার করবে, আপনি প্রতিদিন তার কাছ থেকে বিশ পার্সেন্ট ইনকাম পাবেন, বিশ পার্সেন্ট রেফার কমিশন পাবেন, প্রতিদিন বিশ পার্সেন্ট। মনে করেন যে এই ব্যক্তি আজকে একশো পয়েন্টের বাজার করলো, আপনি সাথে সাথে চল্লিশ টাকা পাওয়া যাবেন, চল্লিশ সাথে সাথে চল্লিশ টাকা পাবেন। আগামীকালকে সে এসে আবার একশো পয়েন্টের বাজার করলো, আবার চল্লিশ টাকা পাওয়া যাবেন। এরপরে মনে হয় যে এই ব্যক্তির মাধ্যমে, এই যে রিক্সাওয়ালার মাধ্যমে কেউ এসে জয়েন করলো, এই ব্যক্তি একশো পয়েন্টের বাজার করলো, রিক্সাওয়ালা পাবে চল্লিশ টাকা, আপনি পাবেন তিরিশ টাকা। এভাবে তিরিশটা জেনারেশন পর্যন্ত আপনার যত মেম্বার থাকবে প্রতিটা মেম্বারের কাছে আপনি তিরিশটা জেনারেশন পর্যন্ত ইনকাম পাবেন। এবং অন্য অন্য সিস্টেমের মতো না, মনে হয় যে আপনি একটা বাংলা সাইডে যখন কাউকে জয়েন করাবেন, এই ব্যক্তির কাছ থেকে, এই ব্যক্তিকে আপনি এক হাজার টাকা ডিপোজিট করাইলেন, এই ব্যক্তির কাছ থেকে আপনি টেন পার্সেন্ট কমিশন পাইলেন, তাহলে কত? একশো টাকার মতো পেয়ে গেলেন একবারেই। বাট আমাদের বিটেক কমিউনিকেশন এই ব্যক্তি কিন্তু প্রতিদিন বাজার করবে, এই ব্যক্তি একদিন শুধু ডিপোজিট করবে না, এই ব্যক্তি প্রতিদিন বাজার করবে। বাজার করবে মানে আপনার ইনকাম সাথে সাথে টাকা ঢুকবে, টাকা আপনার আইডিতে ঢুকবে, টাকা টাকা বিকাশ, নগদ, উপায়, রকেট, যে কোনো জায়গা দিয়ে আপনি উত্তোলন দিতে পারবেন। এক পয়সা হইলে উত্তোলন দিতে পারবেন আমাদের সিস্টেমে, এক পয়সা আপনি যে কোনো ব্যাংকের মাধ্যমে উত্তোলন দিতে পারবেন, ঠিক আছে? সো এই যে দেখেন আপনি এখানে তাহলে টিম ইনকামটা কিভাবে করবেন, আমরা এখানে দুই ভাবে টিম ইনকাম করতে পারি। সেটা হচ্ছে টিম তৈরি করবো কিভাবে, পরিচিতদেরকে জয়েন করানোর মাধ্যমে। আমাদের যে পরিচিত আছে না, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, সবাইকে আমরা এখানে নিয়ে আসতে পারি, ঠিক আছে? কারণ একজন রিক্সাওয়ালা, একজন ভ্যানওয়ালা, একজন সরকারি চাকরিজীবী, একজন বেসরকারি চাকরিজীবী, একজন গার্মেন্টস কর্মী, সবাইকে আমাদের সিস্টেমে কাজ করাইতে পারি। কেননা এই সিস্টেমটা আপনি যাকে জয়েন করবেন ওই ব্যক্তির জন্য কোনো ক্ষতিগ্রস্ত হচ্ছে না ওই ব্যক্তিটা, ঠিক আছে? আপনার দ্বারা কোনো ক্ষতিগ্রস্ত হচ্ছে না। মনে করেন যে আপনার আপনার একদম খুব নিকট আত্মীয় গরিব মানুষ, আপনি যদি ওই ব্যক্তিটাকে একটা দোকানের মধ্যে রেজিস্ট্রেশন করা দেন, আপনার মাধ্যমে রেজিস্ট্রেশন করায়া এই যে একটা দোকান মনে করেন, এই দোকানটা দেখা দিলেন, বল যে ফিরোজ ভাই আপনি এই দোকান থেকে প্রতিদিন বাজার পাবেন, আপনাকে পয়েন্ট দিবে, আপনার আইডিতে একশো পয়েন্ট হলে আপনি একশো পয়েন্টের বিনিময়ে দুইটা ইনকাম শুরু হবে, একটা ক্লাব ইনকাম, একটা ক্লাব বোনাস। ক্লাব ইনকাম পাবেন হচ্ছে কোম্পানির লাভ টেন পার্সেন্ট, ক্লাব বোনাস হচ্ছে পনেরোটা বোনাস, আপনি বত্রিশ লক্ষ টাকা পাবেন একটা ক্লাব থেকে। তো তাহলে কি হলো এই ব্যক্তিটার, এই রিক্সাওয়ালা ব্যক্তিটার কি উপকার হলো না? আপনি উপকার করছেন না ব্যক্তিটাকে? কারণ হচ্ছে এই ব্যক্তিটাকে আপনি জয়েন করাইয়া একটা দোকানের মধ্যে দেখা দিয়েছেন, কারণ ওই দোকান থেকে ব্যক্তি প্রতিদিন বাজার করতে কোনো ইনকাম পাচ্ছিল না, কারণ ওই সিস্টেমের কারণে, এই সিস্টেমে বাজার করার কারণে সে একটা ক্লাব অর্জন করলে সে কিন্তু এখান থেকে ইনকাম পাচ্ছে। সো এখানে কিন্তু আপনি কাউকে কোনো ক্ষতিগ্রস্ত বা কোনো ধরনের বিপদে ফেলতেছেন না। ওকে ওকে তো আমরা এইভাবে টিম তৈরি করতে পারবো, হিউজ পরিমাণ টিম যত করবো ওই টিম থেকে আমাদের একটা হিউজ পরিমাণ ইনকাম আসবে। ওকে, সো এখানে গেল এই বিষয়গুলো। এবার হচ্ছে শপ আর ইন্ট্রোডিউসিং ইনকাম। দেখেন শপার বলতে দোকানদার, দোকানদারকে রেজিস্ট্রেশন করানোর মাধ্যমে ইনকাম, এটা হচ্ছে আমাদের চার নাম্বার ইনকাম, ঠিক আছে। এরপর কিন্তু আমাদের স্যালারি আছে বস, স্যালারি ইনকাম আছে ভাই, মানে বললাম পাঁচ ধরনের ইনকাম শুনলে মাথা নষ্ট হয়ে যাবে। আর দুই মিনিট সময় দেবো, দুই মিনিটে শেষ করে দিচ্ছি, ঠিক আছে। শপার ইন্ট্রোডিউসিং ইনকাম, দেখেন দোকানদারকে রেজিস্ট্রেশন, এই যে বর্তমানে যে আমাদের তিরিশ চল্লিশ হাজার দোকানদার আমাদের সিস্টেমে কাজ করতেছে, তাদেরকে কেউ না কেউ জয়েন করেছে, তারা কিন্তু নিজে জয়েনিং হয় না, আমার মতো আপনার মতো লিডাররা কিন্তু তাদেরকে জয়েন করেছে, তাই না? তো এই যে দোকানদাররা তাদের ইনকামটা বুঝলো যে দোকানদারের কিন্তু সাত ধরনের ইনকাম, আমরা পাবো পাঁচ ধরনের ইনকাম। এই পাঁচ ধরনের ইনকামের সাথে কিন্তু তাদের আরো দুই ধরনের ইনকাম যুক্ত হবে, মানে মোট সাত ধরনের ইনকাম পাবে হচ্ছে একজন দোকানদারে, ঠিক আছে। একজন দোকানদারে মোট সাত ধরনের ইনকাম পাবে। আমাদের এই পাঁচ ধরনের ইনকাম তো তারা পাবে, আবার সাথে আরো দুই ধরনের ইনকাম আছে একজন দোকানদারের। সো এই জিনিসটা যখন আমরা দোকানদারকে বুঝাবো, বুঝানোর পরে যখন দোকানদার আমাদের সিস্টেমে কাজ করবে, মনে হয় যে আমি জয়েন করার পরে আমি এখানে একটা দোকানদারকে জয়েন করাইলাম, ঠিক আছে, আমি দোকানদারকে জয়েন করাইলাম। এখন দোকান তো কাস্টমার আছে, দোকানদার কাস্টমারদেরকে জয়েন করাইলো, দোকানদার এগুলাকে জয়েন করাইলো, তাহলে এগুলো আমার কি হইলো, এগুলো আমার টিম মেম্বার হয়ে গেল। দেখেন আমার দুই নাম্বার লেভেলে তারা আছে, তো দোকানদারের মাধ্যমে দেখেন আমি এখানে একটা টিম পেয়ে গেলাম। আবার এই দোকানদার এদেরকে পয়েন্ট দিবে না, এই যে মনে হয় যে দোকানদার বাজার করলো তাদেরকে এক পয়েন্ট দিল, পাঁচ পয়েন্ট দিল, দশ পয়েন্ট দিল, এভাবে পয়েন্ট দিবে না। এই পয়েন্ট থেকে আমি আবার টু পার্সেন্ট ইনকাম পাবো, যেটাকে বলা হয় শপার ইন্ট্রোডিউসিং ইনকাম, মানে দোকানদারকে রেজিস্ট্রেশন করানোর মাধ্যমে ইনকাম। এই যে এই পয়েন্ট দিবে, এই পয়েন্ট থেকে কিন্তু আমি আবার টিম ইনকামও পাচ্ছি, ওই যে বিশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, বারো পার্সেন্ট, তেরো পার্সেন্ট, দশ পার্সেন্ট, আট পার্সেন্ট, এভাবে তিরিশ জেনারেশন পর্যন্ত আমি টিম ইনকামও পাচ্ছি। আবার এই দোকানদারটাকে আমি জয়েন করানোর কারণে, দোকানদারটাকে আমি জয়েন করানোর কারণে এই পয়েন্টকে আমি আবার extra two percent shopper introducing income পাচ্ছি, মানে দোকান রেজিস্ট্রেশন করার কারণে আমার আইডির মাধ্যমে দোকানদারকে রেজিস্ট্রেশন করছি, সেজন্য আমি আবার এক্সট্রা টু পার্সেন্ট ইনকাম পাচ্ছি। তাদের কাছ থেকে তো আমি টিম ইনকাম পাচ্ছি, দোকানদার যাদেরকে জয়েন করাইলো তাদের কাছ থেকে তো আমি টিম ইনকাম পাচ্ছি পাচ্ছি, আবার এক্সট্রা পার্সেন্ট ইনকাম পাবো শুধু আমি দোকানদারকে রেজিস্ট্রেশন করানোর কারণে, ঠিক আছে। তাহলে চিন্তা করেন, এই টিমটা আমার হচ্ছে, এই টিমের মধ্যে থেকে টিম ইনকামও পাচ্ছি, আবার দুই পার্সেন্ট শপার ইন্ট্রোডিউসিং ইনকামও পাচ্ছি। সো এটাকে বলা হয় শপার ইন্ট্রোডিউসিং ইনকাম, আমাদের চার নাম্বার ইনকাম। ওকে, এবার আমাদের পাঁচ নাম্বার ইনকাম হচ্ছে রয়্যালিটি ইনকাম বা স্যালারি যেটাকে বলি। এই দেখেন রয়্যালিটি বা স্যালারি ইনকাম, এই যে দেখেন রয়্যালিটি, আমাদের এখানে নয়টা র্যাঙ্ক আছে, আমার সরি আটটা র্যাঙ্ক আছে। আপনি আটটা র্যাঙ্ক অর্জন করে নেনো সেকেন্ডে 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 মিনিটে মিনিটে আপনার থেকে ইনকাম নিতে পারেন। যেমন আমি দুই নাম্বার র্যাঙ্ক আছে, যে এমি র্যাঙ্ক আছে, আমি দুই নাম্বার র্যাঙ্ক আছি। সো র্যাঙ্কটা আপনি অর্জন করবেন কিভাবে, আপনি র্যাঙ্কটা কিভাবে অর্জন করবেন সেটা আমি একটু আমি ক্লিয়ার করে দিচ্ছি আপনাকে। দেখেন, আহ আপনি জয়েনিং করার পরে, আপনি জয়েনিং করার পর যে আপনি যাদেরকে জয়েন করাইলেন তাদের মাধ্যমে যারা আসলো, মনে হয় যে এরা আবার এদেরকে জয়েন করাইলো, ঠিক আছে, হ্যাঁ, মানে এরা বাজার করতেছে, বাজার সদাই করতেছে, এরা আবার এদেরকে জয়েন করাইলো। এভাবে আপনার তিরিশ জেনারেশন পর্যন্ত তো ম্যান আসবে না। যেমন আমার অলরেডি প্রায় সাড়ে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার মেম্বার হয়ে গেছে আমার টিমে, ঠিক আছে। সো এরা কিন্তু বিভিন্ন দোকান থেকে দুই পয়েন্টের বাজার করতেছে, পাঁচ পয়েন্টের বাজার করতেছে, বিশ পয়েন্টের বাজার করতেছে, অনেকে একশো পয়েন্টের বাজার করতেছে। এইভাবে যে বাজারগুলা করতেছে, এই পয়েন্ট থেকে কিন্তু আমি সাথে সাথে কিন্তু টিম ইনকাম পাচ্ছি। কথাটা কিন্তু বুঝলেন বস।
হ্যাঁ, আমি কিন্তু ক্লিয়ার করবো এখন। এদের কাছ থেকে আমি সাথে সাথে টিম ইনকাম পাচ্ছি। এরা যে দুই পয়েন্টের বাজার করলো, পাঁচ পয়েন্টের বাজার করলো, বিশ পয়েন্টের বাজার করলো, আমি সাথে সাথে টিম ইনকাম পাচ্ছি তিরিশ জেনারেশন মধ্যে টিম ইনকাম। আবার এই যে পয়েন্ট গুলো হচ্ছে, এ দুই পয়েন্টের বাজার করলো, হ্যাঁ পাঁচ পয়েন্টের বাজার করলো, দশ পয়েন্টের বাজার করলো, একশো পয়েন্টের বাজার করলো, দুইশো পয়েন্টের বাজার করলো, এই পয়েন্ট গুলো আমার আইডির নিচে, এই যে আমার আইডির নিচে কাউন্ট হচ্ছে যে আমার টোটাল টিমে বারো হাজার পয়েন্ট যখন হয়ে যাবে তখনই কিন্তু আমি এই কোম্পানিতে প্রথম র্যাঙ্কটা অর্জন করব। তাহলে দেখেন আপনি এখানে একটা ব্যক্তিকে এখানে জয়েন করালেন, আমাদের বিটেক কমিউনিকেশনে একজন ব্যক্তিকে যখন আপনি জয়েন করালেন তার মাধ্যমে আপনি কি পাচ্ছেন? এক নাম্বার জিনিস পাচ্ছেন, ওই ব্যক্তিটার লাইফটা আপনি পরিবর্তন করে দিলেন। একজন রিক্সাওয়ালা, একজন ভ্যানওয়ালা, একজন নিম্ন শ্রেণীর মানুষের লাইফটা আপনি চেঞ্জ করে দিলেন, যে ওই ব্যক্তি ওখানে বাজার করার মাধ্যমে তার লাইফটা চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে? কিভাবে সে ক্লাব অর্জন করবে? এতদিন সে বাজার করছে, প্রতি মাসে পাঁচ হাজার টাকার বাজার করছে সে পরিবারের জন্য, পাঁচ হাজার টাকার বাজার করে এক টাকাও ইনকাম করতে পারে নাই, বাট এখন সে পাঁচ হাজার টাকার বাজার করে একটা ক্লাব অর্জন করবে। এই একটা ক্লাব থেকে সে বত্রিশ লক্ষ টাকা পাবে, আবার এই কোম্পানির লাভের টেন পার্সেন্ট পাবে। ওই ব্যক্তির উপকার করলেন, মানব সেবা করলেন আপনি বস, আপনি মানব সেবা করলেন আপনি, ঠিক আছে? এই এই সিস্টেমে কাজ করানোর জন্য আপনি নিজে মানব সেবা করলেন, ঠিক আছে? এক লাভ। দ্বিতীয় লাভ, ওই ব্যক্তি যতদিন বাজার করবে ততদিন তার কাছ থেকে টিম ইনকাম পাবেন। যত পয়েন্টের বাজার করবে ওই পয়েন্ট থেকে সাথে সাথে আপনি টিম ইনকাম পাবেন। তিন নাম্বার, ওই পয়েন্ট গুলো আপনার আইডির নিচে কাউন্ট হবে। আইডির নিচে কাউন্ট বারো হাজার পয়েন্ট হলে আপনি কোম্পানিতে র্যাঙ্ক অর্জন করতেছে। যখনই আপনি প্রথম র্যাঙ্কটা অর্জন করবেন তখনই আপনি এই কোম্পানির রয়্যালটি ফান্ডের পঁয়ত্রিশ পার্সেন্ট ইনকাম পাবেন। রয়্যালটি ফান্ডের পঁয়ত্রিশ পার্সেন্ট ইনকাম সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে আপনার অ্যাকাউন্টে ঢুকতে থাকবে, ঠিক আছে? এরপরে আপনি জেএমই র্যাঙ্ক, এরপরে আপনার আমাদের পরবর্তী র্যাঙ্ক হচ্ছে এমই র্যাঙ্ক, তারপরে হচ্ছে এসএমই র্যাঙ্ক। এইভাবে আপনি আমাদের আটটা র্যাঙ্ক করলে হিউজ পরিমাণ আপনি ইনকাম করতে পারবেন। হিউজ পরিমাণ আপনি র্যাঙ্ক অর্জন করার মাধ্যমে ইনকাম আপনি এখান থেকে করতে পারবেন। সো এই হচ্ছে আমাদের মূলত পাঁচ ধরনের ইনকাম, ঠিক আছে? সো এই পাঁচ ধরনের ইনকাম কি কি আমি আবার একটু করে দিচ্ছি। এক হচ্ছে club income, club bonus, shopper income, team income, royalty income. ওই যে সবগুলোর কথা কিন্তু বলছি। ক্লাব ইনকাম হচ্ছে কোম্পানির লভ্যাংশের টেন পার্সেন্ট, ক্লাব বোনাস হচ্ছে পনেরোটা বোনাসে বত্রিশ লক্ষ সাতাত্তর হাজার টাকা পাবেন, যখনই আপনার ক্লাবে তিন গুণ হবে তখনই পাবেন, ঠিক আছে? শপার ইনকাম হচ্ছে দোকানদারকে রেজিস্ট্রেশন করার মাধ্যমে দোকানদার যত পয়েন্ট দিবে তার কাস্টমারকে ওই পয়েন্ট থেকে আপনি আবার টু পার্সেন্ট ইনকাম পাবেন। টিম ইনকাম হচ্ছে কি তিরিশ জেনারেশন পর্যন্ত আপনার টিমে যারা আছে তারা বাজার করবে, আপনার সাথে সাথে ইনকাম পাবেন, ঠিক আছে? রয়্যালটি হচ্ছে ওই তিরিশ জেনারেশন মধ্যে টিমে যে ব্যক্তিগুলো বাজার করলো, যত পয়েন্টের বাজার করলো ওই পয়েন্ট থেকে বারো হাজার পয়েন্ট হইলে আপনি প্রথম র্যাঙ্ক অর্জন করবেন, ঠিক আছে? এভাবে আপনি এখান থেকে ইনকাম গুলা করতে পারবেন। সো আমাদের বিটেক কমিউনিকেশনের যে স্লোগান, স্লোগানই হচ্ছে কিনলে লাভ। এই যে এটাই আপনারা বিভিন্ন দোকানের মধ্যে দেখতে পারবেন, দোকানের মধ্যে লাগানো থাকবে এরকম, যেখানে বিকাশের পোস্টার লাগানো থাকে না, আমাদের এরকম পোস্টার ব্যানার লাগানো থাকে যে কিনলেই লাভ, এরকম একটা লাগানো থাকলে বুঝবেন এই দোকানটা থেকে আমি কিনলে আমি বিটেকের পয়েন্ট পাবো, ঠিক আছে? সো এই ছিল মূল বিষয়, এই ছিল মূল আলোচনা। এবার যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাদের বিটেক কমিউনিকেশন নিয়ে আপনারা প্রশ্ন করতে পারেন, আমার অ্যাডমিন স্যাররা আছেন, আপনাদের প্রশ্নগুলো আনসার নেবেন। সো ধন্যবাদ সবাইকে। আপনার।